আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল Gold Collection BD তে আবারও একবার welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিও দেখার জন্য। বরাবরের মতোই আজকের ভিডিওতেও আমি আপনাদের জন্য খুবই লাইট ওয়েটের মধ্যে দারুণ দারুণ সব কানের দুলের কালেকশন নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করছি পুরোটা ভিডিও কন্টিনিউ করলে এই ভিডিও থেকেই আপনারা আপনাদের পছন্দ মতো কানের দুলের কালেকশনটি পেয়ে যাবেন। তো আর বেশি কথা না বাড়িয়ে চলুন পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। এই কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, ডাবল ফুল কানের দুলের মধ্যে রয়েছে, ওজনটা হচ্ছে 4 আনা, প্রাইস পড়বে হচ্ছে 40,000 টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, অনেক বেশি সুন্দর ডিজাইনের মধ্যে রয়েছে, 2 আনা, প্রাইস পড়বে 20,000 টাকা। এর পরবর্তীতে এক জোড়া টপ কানের দুল রয়েছে, 1 আনা, প্রাইস পড়বে 10,000 টাকা। এর পরবর্তীতে এখানে বিদেশি 22 ক্যারেটের পাতা কানের দুল রয়েছে, আর এই কানের দুলের ওজনটাও হচ্ছে 2 আনা, প্রাইস পড়বে হচ্ছে 20,000 টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, বিদেশি 22 ক্যারেট টপ কানের দুল। এই ধরনের টপ কানের দুল অনেক আপুরাই রেগুলার ইউজ করতে চাচ্ছেন, তো তারা এই ধরনের কানের দুলগুলো নিতে পারেন। ওজনটা হচ্ছে 1 আনা, প্রাইস পড়বে 10,000 টাকা। এর পরবর্তীতে খুবই কিউট এক জোড়া টপ কানের দুল রয়েছে, অনেক বেশি সুন্দর ডিজাইনের। আর এই সিয়ারে কিন্তু একসাথে 5 থেকে 6 জোড়া টপ কানের দুল আপনারা পেয়ে যাবেন। প্রতিটা কানের দুলের ওজনই পড়বে হচ্ছে 1 আনা 3 রতি এবং প্রাইস পড়বে হচ্ছে মাত্র 15,000 টাকা। এর পরবর্তীতে এখানে এক জোড়া এস পাশা কানের দুল রয়েছে, আর এই এস পাশাটার ওজন হচ্ছে 4 আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 40,000 টাকা। এর পরবর্তীতে এখানে খুবই কিউট এক জোড়া মিনি কানের দুল রয়েছে। এই ধরনের মিনি কানের দুল কিন্তু আপনারা রেগুলার ইউজ করতে পারেন। এই কানের দুলের ওজন হচ্ছে মাত্র 1 আনা, প্রাইস পড়বে 10,000 টাকা। এর পরবর্তীতে এখানে আবারও এক জোড়া পাশা সিস্টেম কানের দুল রয়েছে, ওজনটা হচ্ছে 3 আনা, প্রাইস পড়বে হচ্ছে 30,000 টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, অনেক বেশি ইউনিক ডিজাইনের বিদেশি 22 ক্যারেটের বক্স সিস্টেম করা, ওজনটা হচ্ছে 3 আনা 3 রতি, প্রাইস পড়বে হচ্ছে 35,000 টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, চাঁদবালি কানের দুল। অনেক আপুরাই চাঁদবালি কানের দুল পছন্দ করে থাকেন। এই চাঁদবালি কানের দুলের ওজনটা হচ্ছে মাত্র 3 আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 30,000 টাকা। এর পরবর্তীতে আবার এখানে বিদেশি 22 ক্যারেটের কানের দুল রয়েছে, পাতা কানের দুল। এই ধরনের কানের দুলগুলো আসলে দেখতে অনেক বেশি সুন্দর দেখা যায়। ওজনটা হচ্ছে 2 আনা, প্রাইস পড়বে 20,000 টাকা। এর পরবর্তীতে এখানে লকেট সেট সহ একজোড়া কানের দুল রয়েছে, আর লকেট সেট সহ এই কানের দুলের ওজনটা হচ্ছে 2 আনা, প্রাইস পড়বে হচ্ছে 20,000 টাকা। এর পরবর্তীতে খুবই কিউট একজোড়া পাশা কানের দুল রয়েছে, নিচে চেন সিস্টেম করা আছে, অনেক বেশি ইউনিক ডিজাইনের, ওজনটা পড়বে 3 আনা, প্রাইস পড়বে 30,000 টাকা। এর পরবর্তীতে এখানে একজোড়া বিদেশি 22 ক্যারেট কানের দুল রয়েছে, অনেক সুন্দর ডিজাইনের। এই কানের দুল ওজনটা মাত্র 1 আনা 3 রতি, প্রাইস পড়বে 15,000 টাকা। এর পরবর্তীতে আবার এখানে একজোড়া এস পাশা কানের দুল রয়েছে, অনেক বেশি ইউনিক ডিজাইনের। এই কানের দুলের ওজনটা পড়বে হচ্ছে 3 আনা, প্রাইস পড়বে 30,000 টাকা।
এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, বিদেশি 22 ক্যারেট থাকে ঝুমকা কানের দুল। অনেক আপুরাই কিন্তু থাকে ঝুমকা কানের দুল অনেক বেশি পছন্দ করেন। এই কানের দুলের ওজনটা পড়বে 2 আনা 3 রতি, প্রাইস পড়বে 25,000 টাকা। এর পরবর্তীতে এখানে বাটারফ্লাই কানের দুল রয়েছে। বাটারফ্লাই কানের দুলগুলো কিন্তু বর্তমানে অনেক বেশি ট্রেন্ডিং এ চলছে। এই কানের দুল ওজনটা হচ্ছে 1 আনা 3 রতি, প্রাইস পড়বে 15,000 টাকা। এর পরবর্তীতে এখানে একজোড়া বিদেশি 22 ক্যারেট টপ কানের দুল রয়েছে এবং উপরে শিলা কাজ করা রয়েছে। এই টপ কানের দুল জোড়ার ওজন পড়বে হচ্ছে 1 আনা এবং প্রাইস পড়বে মাত্র 10,000 টাকা। এর পরবর্তীতে আবারও একজোড়া টপ কানের দুল রয়েছে পাথর সিস্টেমের রেডিয়াম কালার করা। যেসব আপুরা পাথরের কানের দুল পছন্দ করেন তারা এই ডিজাইনগুলো দেখতে পারেন। ওজন হচ্ছে 1 আনা 3 রতি, প্রাইস পড়বে 15,000 টাকা। এর পরবর্তীতে এখানে আবারও বিদেশি কানের দুল রয়েছে পাথর সিস্টেমের, আর এই কানের দুল ওজনটা পড়বে মাত্র 1 আনা 3 রতি, প্রাইস পড়বে হচ্ছে 15,000 টাকা। এর পরবর্তীতে এখানে একজোড়া রিং কানের দুল রয়েছে, সাপ রিং বা বাউটি রিং অনেকেই অনেক নামেই ডাকে। এই কানের দুল ওজনটাও পড়বে হচ্ছে মাত্র 1 আনা 3 রতি, প্রাইস পড়বে হচ্ছে 15,000 টাকা। এর পরবর্তীতে যেসব আপনারা লম্বা কানের দুল পছন্দ করেন তারা এই ডিজাইনগুলো দেখতে পারেন। লম্বার মধ্যে ঝুমকা, পৃথিবী ঝুমকা কানের দুল। এই কানের দুল ওজনটা একটু বেশি, 5 আনা, প্রাইস পড়বে 50,000 টাকা। এর পরবর্তীতে আবারও একজোড়া ইউনিক ডিজাইনেরই ঝুমকা কানের দুল রয়েছে। যেসব আপুরা একটু ফ্যাশনেবল ঝুমকা পরতে পছন্দ করেন তারা এই ডিজাইনগুলো দেখতে পারেন। ওজনটা হচ্ছে 6 আনা, প্রাইস পড়বে 60,000 টাকা। এর পরবর্তীতে এখানে একজোড়া বাটারফ্লাই টপ কানের দুল রয়েছে, অনেক বেশি ইউনিক ডিজাইনের এবং অনেক বেশি সিম্পলের মধ্যে গর্জিয়াস, তারা এই ডিজাইনগুলো দেখতে পারেন। ওজনটা পড়বে 2 আনা, প্রাইস পড়বে 20,000 টাকা। এর পরবর্তীতে আরেক জোড়া পাথর টপ কানের দুল রয়েছে। অনেক আপুরাই কিন্তু পাথরের কানের দুল অনেক পছন্দ করেন, তারা এই ডিজাইনগুলো দেখতে পারেন। এই কানের দুল ওজনও পড়বে 2 আনা, প্রাইস পড়বে 20,000 টাকা। এর পরবর্তীতে আবার এক জোড়া টপ কানের দুল রয়েছে। এই ধরনের টপ কানের দুলগুলো কিন্তু পরলে অনেক বেশি গর্জিয়াস দেখা যায়, কানটা আসলে একদম ভরাট ভরাট লাগে। ওজনটা হচ্ছে 1 আনা 3 রতি, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 15,000 টাকা। এরপর এখানে এক জোড়া রিং কানের দুল রয়েছে, এটার ওজনও পড়বে 1 আনা 3 রতি, প্রাইস পড়বে 15,000 টাকা। এরপর এখানে এক জোড়া গোল পাশা কানের দুল রয়েছে। অনেক ভাইয়ারাই নিজেদের মাকে এই ধরনের গোল পাশা কানের দুল গিফট করতে পারেন। ওজনটা পড়বে 3 আনা, প্রাইস পড়বে 30,000 টাকা। এর পরবর্তীতে খুবই কিউট এক জোড়া কানের দুল রয়েছে, 2 আনা, প্রাইস পড়বে হচ্ছে 20,000 টাকা। এর পরবর্তীতে এখানে ডাবল ফুলের এক জোড়া কানের দুল রয়েছে এবং নিচে ঝুমকা দেওয়া আছে। এই ধরনের ডাবল ফুলের কানের দুলের প্রাইসটা পড়বে হচ্ছে 40,000 টাকা এবং ওজনটা হচ্ছে 4 আনা। এর পরবর্তীতে এখানে খুবই কিউট এক জোড়া কানের দুল রয়েছে, পাতা সিস্টেমের নিচে চেন করা, ওজনটা হচ্ছে 1 আনা 3 রতি, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 15,000 টাকা। এরপরে এখানে খুবই কিউট এক জোড়া পাতা কানের দুল রয়েছে লাভ পাতার মধ্যে এবং নিচে চেন দেওয়া আছে। এই কানের দুল ওজনটা মাত্র 2 আনা 3 রতি, প্রাইস পড়বে 25,000 টাকা।
এরপর আবারও এক জোড়া এস পাশা কানের দুল রয়েছে, কিন্তু অনেক সুন্দর ডিজাইনের, উপরে পাতাগুলো কিন্তু অনেক ইউনিক ডিজাইনের। ওজনটা পড়বে ৪ আনা, প্রাইস পড়বে ৪০,০০০ টাকা। এর পরবর্তীতে খুবই কিউট এক জোড়া বল কানের দুল রয়েছে। এই ধরনের বল কানের দুলগুলো কিন্তু ইউনিক। এই কানের দুল ওজনটা মাত্র ২ আনা, প্রাইস পড়বে হচ্ছে ২০,০০০ টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, একটু ইউনিক ডিজাইনের মধ্যে রয়েছে। এই কানের দুলের ওজনটা মাত্র ১ আনা ৩ রতি, প্রাইস পড়বে ১৫,০০০ টাকা। এর পরবর্তীতে আরেক জোড়া এস পাশা কানের দুল রয়েছে, ওজনটা হচ্ছে ২ আনা ৩ রতি, প্রাইস পড়বে হচ্ছে মাত্র ২৫,০০০ টাকা। এর পরবর্তীতে এখানে লকেট সেট সহ এক জোড়া কানের দুল রয়েছে। লকেট সেট সহ কানের দুল অনেক আপুরাই কিন্তু পছন্দ করেন। লকেট সেট সহ কানের দুলটার ওজন পড়বে মাত্র ২ আনা, প্রাইস পড়বে ২০,০০০ টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, অনেক বেশি ইউনিক ডিজাইনের গোল সিস্টেম, চাকা গোল। এই কানের দুলের ওজনটা পড়বে মাত্র ৩ আনা, প্রাইস পড়বে ৩০,০০০ টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, এই কানের দুলগুলো কিন্তু মিনি কানের দুল হিসেবেই পরিচিত। এই কানের দুল ওজনটা মাত্র ১ আনা ৩ রতি, প্রাইস পড়বে হচ্ছে ১৫,০০০ টাকা। এরপর এখানে একসাথে দুই জোড়া রিং কানের দুল রয়েছে, আপনারা এগুলো ছোট বেবিদেরকে ইউজ করতে পারেন। প্রতি জোড়া রিং কানের দুল ওজনই ১ আনা ৩ রতি, প্রাইস পড়বে ১৫,০০০ টাকা। এরপর খুবই ভাইরাল এক জোড়া কানের দুল রয়েছে। এই কানের দুলের ওজন হচ্ছে মাত্র ১ আনা, প্রাইস পড়বে হচ্ছে ১০,০০০ টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, পাশা কানের দুল কিন্তু অনেক বেশি ইউনিক ডিজাইনের গোল পাশার মধ্যে রয়েছে। ওজনটা হচ্ছে মাত্র ৩ আনা, প্রাইস পড়বে ৩০,০০০ টাকা। এর পরবর্তীতে আবার এক জোড়া রিং কানের দুল রয়েছে। এই ধরনের রিং কানের দুল আপনারা নিজেদের বেবিদেরকে ইউজ করাতে পারেন। ওজনটা মাত্র ২ আনা, প্রাইস পড়বে ২০,০০০ টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, ঝুমকা কানের দুল রয়েছে, অনেক বেশি সুন্দর ডিজাইনের। এই কানের দুলের ওজনটা হচ্ছে মাত্র ২ আনা, প্রাইস পড়বে ২০,০০০ টাকা। এর পরবর্তীতে এখানে খুবই কিউট এক জোড়া কানের দুল রয়েছে, মিনি ঝুমকা, ওপরটা একটু বক্স সিস্টেম করা, মাত্র হচ্ছে ওজন ১ আনা ৩ রতি, প্রাইস পড়বে ১৫,০০০ টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইনটাও কিন্তু অনেক বেশি ইউনিক ডিজাইনের মধ্যে রয়েছে। এই ধরনের কানের দুল কিন্তু সচরাচর দেখা যায় না। ওজনটা হচ্ছে মাত্র ২ আনা, প্রাইস পড়বে ২০,০০০ টাকা। এর পরবর্তীতে আবারও এক জোড়া মিনি ঝুমকা কানের দুল রয়েছে। এই কানের দুলের ওজনটাও পড়বে মাত্র ১ আনা ৩ রতি, প্রাইস পড়বে হচ্ছে ১৫,০০০ টাকা। এরপর এখানে ডাবল ফুলের আরেক জোড়া কানের দুল রয়েছে। এই কানের দুলের ওজনটা পড়বে মাত্র ৪ আনা এবং প্রাইস পড়বে হচ্ছে ৪০,০০০ টাকা।